এ যেন উলট পুরাণ মৃতদেহ দাহ করার জন্য যে সার্টিফিকেট পাওয়ার কথা গ্রাম পঞ্চায়েতের অফিসের কিংবা নিদেন পক্ষের শ্মশান কমিটির অফিসের সেই সার্টিফিকেট মিলছে মুদিখানার দোকান থেকে বিনামূল্যে তো নয় উল্টে অফিসিয়ালি কুড়ি টাকা আর আন পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ আর এই দুর্নীতির খবর করতে গিয়ে হেনস্থার শিকার হতে হল সংবাদ মাধ্যমকে ঘটনাটি ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েতে জানা গিয়েছে আন্দোল মহাশ্মশান কমিটির তরফে দাহ করার পর যে সার্টিফিকেট দেওয়া হয় তার রীতিমতো নোটিস দিয়ে আন্দোল বাজার মোড়ে জনৈক নিমাই সাধু খার মুদিখানার দোকান থেকে দেওয়া হয় বলে নোটিস আটকানো আছে গ্রাম পঞ্চায়েতের অফিস এবং তার দোকানে আর এই নিয়ে তীব্র ক্ষোভ রয়েছে এলাকার মানুষের সন্ধ্যে সাতটা থেকে নটা পর্যন্তই দাহ করার সার্টিফিকেট দেওয়া হয় বলে জানানো হয়েছে নোটিসে দোকানদার নিমাই সাধুকা কি বলছেন শুনবো আব্দুল সসানে যদি মারা গেছে তার সার্টিফিকেট আপনি দিনে পেয়ে যাব কি হ্যাঁ সাতটার পর আসবেন সাতটা পর কত টাকা দিন লাগবে পঞ্চাশ টাকা লাগবে আর এ লাগবে আর ওই ডেট সার্টিফিকেট লাগবে ডেট সার্টিফিকেট মানে ডেট সার্টিফিকেট মানে ওই যেটা আপনাকে ইয়ে হসপিটাল বার্থ ইয়ে ডাক্তারবাবু যে দিয়েছেন সেইটার

ডেথ সার্টিফিকেট করতে হয় ডেথ সার্টিফিকেট এখানে অ্যাকচুয়াল ডেথ সার্টিফিকেট ইলেকট্রিকগুলিতে ইস্যু হয় না মানে এটা বার্নিং কার্ড সার্টিফিকেট যেটা একটা পঞ্চাশ টাকা আমাদের রেগুলেশন নেওয়া হয় হোন্ডয়নের জন্য আর জল টল আর লাইফ টাইপের জন্য মেন্টেনেন্সের জন্য সেই টায়ার এগেন্সটা একটা সার্টিফিকেট দেওয়া হয় সেটা পঞ্চায়েত দেখে সেই সার্টিফিকেটটার অনুযায়ী পঞ্চায়েত থেকে একটা মানে ডেথ সার্টিফিকেট করে দেওয়ার থেকে পাওয়া যায় এটা লাঙ্গল বাজারে নিবাড়ি সাধুকার দোকান থেকে নিmarginBottomটা ডেট সার্টিফিকেট ওখান থেকেই পাবে বার্নিং কার্ড সার্টিফিকেট ওখানলেই ডেট সার্টিফিকেট যে ডাক্তারের যে সার্টিফিকেটটা ওটা নিয়ে গেলে যaddGroup সংস্কারে মহাশা সালে পুরিয়েছে সেটা নিয়ে গিয়ে ওখানে জমা দিলে সেখান থেকে বার্নিং কার্ড সার্টিফিকেটটা দেয়া হয় বার্নিং কার্ড সার্টিফিকেটটা নিয়ে পঞ্চায়েত থেকেবারে ডেট সার্টিফিকেট দেয়া হয় ওখানে ডেট সার্টিফিকেট ওইটা বার্নিং কার্ড সার্টিফিকেটের সার্টিফিকেটটা ডেট সার্টিফিকেট লিখতে করবে ডাক্তার আর পঞ্চায়েত যেটা ইস্যু করবে সেটা হচ্ছে ডেট অনৈতিক এই খবর করতে গেলে সংবাদ মাধ্যমের উপর চড়া হয় পঞ্চায়েত প্রধান তানজিলা তরফদারের লোকজন যাদের পরিচয় ইতিমধ্যে পাওয়া গিয়েছে যদিও এই অনৈতিক কাজের নিন্দা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক প্রিয়া পাল অন্যদিকে বিজেপি নেতা উমেশ রায় এই ঘটনায় আশ্চর্যের কিছু নেই বলে কটাক্ষ করেছেন কি বলছেন প্রিয়া পাল শুনব আপনারা আমাকে বলেছেন ওনারা আপনার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের থেকে এটা ঠিক হয়নি আমি নিশ্চয়ই যারা করেছে তাদের সঙ্গে কথা বলবো আমি যখন ফোন করলেন ওই জন্যই জিজ্ঞেস করছিলাম যে কি হয়েছে আপনারা তো আমাকে ডিটেলস বলেননি কি হয়েছে এখানে এসে জানতে পারলাম আমি নিশ্চয়ই কথা বলবো ভবিষ্যতে যাতে আপনারা জানতেই পারেন সাংবাদিকদের কাজ সাংবাদিকরা করবে থাকে তার জন্য দিদি এটা এটা যদি হয়ে থাকে এটা ঠিক হয়নি আমি ডিটেলস জানি দাদা জেনে নিয়ে আমি নিশ্চয়ই যদি এরকম কোনো ব্যাপার থাকে আমি নিশ্চয়ই বলবো পঞ্চায়েত থেকে যেটা পঞ্চায়েতের কাজ পঞ্চায়েতের মাধ্যমেই করতে হবে কোনো বাইরে থেকে করা যাবে আমি নিশ্চয়ই দেখব আমি দুদিন আগেই পঞ্চায়েতে মিটিং করে এসেছি কিন্তু আমি আমার এটা চোখে পড়েনি এরকম বিষয়টা আগে জানলে আমি নিশ্চয়ই তুলতাম আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করে আপনাদের জানাব বিজেপি নেতা উমেশ রায় কি বলছেন শুনবো পুরো বিষয়টা আপনাকে বুঝতে হবে একবিজে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী নিজের মানবিক চেহারা বানাবার জন্য একটা योजना চালিয়েছিলেন যার নাম ছিল সমবেতি муниципаल এলাকায় কর্পোরেশন থেকে বার শাসন থেকে আর पंचायत এলাকাতেও যাদের परिजन মারা যাবে বা পরিবার সদস্য মারা যাবে তাদেরকে আর্থিক সাহায্য করার জন্য 2000 টাকা করে রাজ্য সরকার সমবেতি স্কিমে দেবে তার পরের দিকে আপনি দেখছেন এখন সমস্যা তৃতীয় খুঁজে পাওয়া যাচ্ছে না কয়েক শত পেন্ডিং লিস্ট আছে যারা পয়সা পাচ্ছে না সরকারের কাছে পয়সা নেই অন্য দিকে আপনি দেখছেন যে একটা पंचायत এলাকা আছে সসানে বডি পোড়াবার পর ক্রিমেশন সার্টিফিকেট টু দা সংস্কারের যে প্রমাণ পত্রস হে পাওয়ার জন্য আপনাকে पंचायत থেকে সে পাওয়া যাবে না সেটা কোন এজেন্সি হবে না কোন দালালকে দিয়ে দিয়েছে মুদিখানা দোকানে জিতে হবে পঞ্চায়েতের নোটিশ টাঙানো হয়েছে যে পঞ্চায়েতের কাগজ পাবেন মুদিখানা দোকান থেকে কুড়ি টাকা দিতে হবে আবার কুড়ি টাকাতে কাজ চলে নাকি এটা তো কাট মানে সরকার কুড়ি টাকা যদি পঞ্চায়েতই নিয়ে নেয় তাহলে ওই দোকানদার কি পাবে তাহলে দোকানদার পঞ্চাশ টাকা নিচ্ছে এই পশ্চিম বাংলার যে মানবিক মুখ মুখ্যমন্ত্রী যে নিজেকে মানবিক বলেন যে স্লোগান দেন মা মাটি মানুষ তারই একটা উদাহরণ এই যারা পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছে তারা লাখ লাখ টাকা মদ খাইয়ে লোককে পয়সা দিয়ে প্রলোভন দিয়ে নির্বাচন জিতেছে তারা কোনো জায়গা থেকে কিছু ছাড়বে না রাস্তাঘাট তৈরি থেকে নিয়ে বিভিন্ন প্রকল্পের যোজনা মানুষকে পৌঁছে দেওয়ার ওখান থেকে কাট মানি শৌচালয় বাড়ি এবার বডি পড়াবার পর যে ওদের সার্টিফিকেট সে সার্টিফিকেট থেকে ও টাকা নিতে এদের কোনো লজ্জা নেই এদের কোনো দ্বিধা নেই দেখুন আপনাদেরকে যে সামাজিক পরিস্থিতি সেখান থেকে কিছু শিখতে হবে আপনি চোরকে চুরি করতে যদি ভিডিও বানিয়ে নেবেন ডাকাতকে ডাকাতি করতে ভিডিও বানিয়ে নেবেন তাহলে আপনার হালু সেরমই হবে যেটা পার্ক সার্কাসের স্টেশনে একজন সাংবাদিকের কদিন আগে হয়েছে আপনাদের ভাগ্য ভালো থেকে ধাক্কা মেরেই আপনাকে সরিয়ে দিয়েছি আপনি চুরি ধরতে গেলে এই সরকার তো কাউকে ভয় পায় না না পুলিশ ওদের সঙ্গে আছে প্রশাসন ওদের সঙ্গে আছে এমএলএ ওদের সঙ্গে আছে আপনি কিছু আপনি নিউজ যদি দেখাবেন আপনি ওর কি করে নেবেন ও আপনাকে ভয় পায় না আপনাকে ধাক্কা মেরেছে ওখান থেকে আপনার ক্যামেরা ভাঙেনি এটাই আপনার ভাগ্য ভালো এই যেন একেবারে হুল উঠফুরান মৃতদেহ দাহ করার জন্য যে সার্টিফিকেট পাওয়ার কথা গ্রাম পঞ্চায়েতের অফিসের কিংবা নিধন পক্ষে শ্মশান কমিটির অফিস থেকে সেই সার্টিফিকেট মিলছে মুদিখানার দোকান থেকে বিনামূল্যে তো নয় উল্টে অফিসিয়ালি কুড়ি টাকা আর আনঅফিসিয়ালি পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ আর এই দুর্নীতির খবর করতে গিয়ে হেনস্থার শিকার হতে হলো সংবাদ মাধ্যমকে ঘটনাটি ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েত জানা গেছে আন্দোল মহাশাসন কমিটির তরফ থেকে দাহ করার পর সার্টিফিকেট দেওয়া হয় যেটা সেটা রীতিমতো নোটিশ দিয়ে আন্দোল বাজার মোড়ে জনৈক নিমাই সাধুখার মুদিখানার দোকান থেকে দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে জানা যাচ্ছে সেই বিষয়ে নোটিশও টানো রয়েছে সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে অন্যান্য খবরের জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না